দাউদকান্দিতে বাঙ্গির বাম্পার ফলন, খুশিতে ভরপুর কৃষকরা।
কতটুকু জায়গার মধ্যে আপনি বাঙ্গি করছেন?
এই একখানি।
একখানে কেমন ফলন হয়েছে?
ইনশাল্লাহ ভালো হচ্ছে, আমরা ভালোই পাচ্ছি, ভালোই ইয়ে করছি।
হ্যাঁ,
কুমিল্লার দাউদকান্দিতে এবার বাঙ্গির বাম্পার ফলন হয়েছে। অনুকূল আবহাওয়া, পোকামাকড়ের আক্রমণ কম থাকা এবং স্থানীয় জাতের বীজ ব্যবহারের কারণে কৃষকরা পেয়েছেন আশাতীত ফলন। বাজারে চাহিদা ও ন্যায্য মূল্য থাকায় কৃষকদের মাঝে বিরাজ করছে আনন্দ ও উৎসাহ।
আরে ভাই, আমার বাসা।
স্থানীয় সূত্রে জানা গেছে, দাউদকান্দির ভেলানগর ও আশপাশের গ্রামগুলোতে প্রায় 2 শতাধিক বছর ধরে বাঙ্গি ও তরমুজের চাষ হয়ে আসছে। তবে বিগত কয়েক বছর ধরে তরমুজের ফলন কম হওয়ায় এখন কৃষকরা বাঙ্গি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। ভেলানগরের চাষি পারভিন বেগম জানান, তিনি 90 শতক জমিতে বাঙ্গির চাষ করেছেন, যেখানে খরচ হয়েছে 15,000 টাকা। প্রথম দিনেই তিনি 117টি বাঙ্গি 13,000 টাকায় বিক্রি করেছেন।
আমরা এখন আছি বেলানগর গ্রামে। এখানে
তিনি আশা করছেন আরো 20-30 হাজার টাকার বাঙ্গি বিক্রি করতে পারবেন। চাষি আবু তাহের মোল্লা বলেন, প্রথম কাটায় বাঙ্গির দাম পেয়েছেন 140-150 টাকা করে, দ্বিতীয় তৃতীয় কাটায় দাম কিছুটা কমেছে। এদিকে দীর্ঘদিনের পাইকারি ব্যবসায়ী মিন্টু মিয়া জানান, 5-6 কেজির বাঙ্গি 200 টাকায় কিনে 250 টাকায় বিক্রি করছেন। এছাড়া 3 থেকে 4 কেজির বাঙ্গি 150 থেকে 200 এবং 2 থেকে 3 কেজির বাঙ্গি 120 থেকে 130 টাকায় বিক্রি করছেন। এসব বাঙ্গি রাজধানীর যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, কুমিল্লা ও দাউদকান্দির বিভিন্ন বাজারে সরবরাহ করা হচ্ছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, এবছর প্রায় 10 হেক্টর জমিতে বাঙ্গি চাষ হয়েছে, যার বেশিরভাগই ভেলানগর মাঠে। উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাবিহুল্লাহ জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবং জৈব সার ব্যবহারে বাঙ্গির গুণগত মান ও আকার উভয়ই ভালো হয়েছে। কৃষি অফিসের নিয়মিত পরামর্শ ও তদারকিতে কৃষকরা উপকৃত হয়েছেন।
কতজন লোকে কত বিঘা জমির মধ্যে বাঙ্গি হয়েছে মোটামুটি?
এই মোটামুটি 100 খানি।
100 খানের মধ্যে বাঙ্গি হয়েছে না? এবারই প্রথম নাকি আরো আগে হয়েছে?
না না, আজ থেকে 100 বছর আগের থেকেই দেখতেছি।
এই এলাকায় বাঙ্গি করে না? ও আচ্ছা, thank you.
Anisur Rahman Khan, Comilla crime Barta.
আরে ভাই, আমার বাসা পোলা শরবত বানিয়ে দিলে যে।